নমস্কার, রাজা মুনের রাজকাহিনীর আরও একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। আজকে ধনতেরস, ওই দীপাবলির আগে সব একটু টুকটাক জিনিস কেনে, যদিও এটা আমাদের বাঙালিদের কালচার নয়, তবুও সব কালচারের মধ্যে আমরা বাঙালিরা কিন্তু একটু হলেও আছি। তবে ধনতেরস হলে কি হবে, আমাদের অফিসটা যেহেতু নন বেঙ্গলিদের, মানে দিল্লি বেসড, সেই জন্য ওরা দীপাবলির আগে একটা লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করেছিল। আর এটা কিন্তু আমাদের অফিসে এবছর প্রথম পুজো হলো, আর আমারও প্রথম পুজো, সেজন্য সকালবেলা বেশ সেজে গুজে চলে গেছিলাম ইয়ে ধনতেরস সের পুজো হিসেবে পার্টিসিপেট করার জন্য। তবে বেশ ভালোই লাগলো জানেন তো, এই পুজোগুলো হলে বেশ ভালোই লাগে, অফিসে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়ে যায়। তবে আমাদের যেখানে অফিস, অফিসে বাঙালি অফিস বলতে সেরকম নেই, হয়তো সারা বিল্ডিংয়ে খুঁজলে দুটো তিনটে পাওয়া যাবে, আর বাকি পুরোটাই নন বেঙ্গলিদের। আর ধনতেরস যেহেতু নন বেঙ্গলিদের, সেই জন্য আমাদের অফিসের বাকি যেই ফ্লোরগুলো আছে বা বাকি যে অফিসগুলো আছে না, প্রত্যেকটা এত সুন্দর করে সাজিয়েছিল কি বলবো। আর এদিকে আমাদের অফিসের বাকি যে দুজন আছে, মানে অন্য গ্রুপের, তারা অলরেডি এসে গেছিলো, ঠাকুরমশাই পুজো শুরুও করে দিয়েছিল। আমি তারপরে তৃতীয় ব্যক্তি যে অফিসে ঢুকেছিলাম। আর বেশ সুন্দর সাজিয়েছিল কিন্তু আমাদের অফিসটা, দেখুন একটা সুন্দর লক্ষ্মী গণেশ এনেছিল, তারপরে বেশ প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়েছিল, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই না? কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এদিকে মানে আমি অপেক্ষা করছিলাম আমাদের বাকি সব পার্টনাররা কখন আসবে, মানে আমাদের টিমের লোকেরা, নিজেদের টিমের লোকেরা না আসলে ঠিক জমে না। তবে পুজো করতে করতে কিন্তু ঠাকুরমশাই আমাকে দিয়েও কিছু কাজ করিয়ে নিল জানেন। আর আমি যেহেতু বাড়িতে পুজো করি সেজন্য আমারও বেশ ভালোই লাগলো। আর অনেকক্ষণ ধরে পুজো করছিল ঠাকুরমশাই, তবে আমি বিশ্বাস করুন মন্ত্র বুঝতে পারিনি, কেননা ঠাকুরমশাই হচ্ছে উড়িয়া, উনি উড়িয়া ভাষাতে কি মন্ত্র পড়লেন আমি বুঝতেও পারিনি, উদ্ধারও করতে পারিনি। হয়তো ভালো পুজো করেছেন, কিন্তু আমরা বাঙালিরা যেরকম ঠাকুরের মন্ত্র পড়ি, উনি উড়িয়া ভাষায় পড়েছেন তো, তো একটু আমাদের মানে উচ্চারণ করতে অসুবিধা হচ্ছিল। আর দেওয়ালি মানেই তো হচ্ছে গিফট, যেহেতু এটা নন বেঙ্গলিদের। আর আমি বললাম আমাদের অফিসে সব নন বেঙ্গলি আছে বসেরা, সেই জন্য আমাদেরকে এবার দিয়েছিল গিফট। প্রথম আমি চাকরিরত অবস্থাতে পেলাম গিফট। এত ভালো লাগলো গিফটটা পেয়ে, কি বলবো, গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? ব্যাস পুজো শেষ হয়ে গেল। এবার সবাই একটু অফিসে বসে হালকা মেজাজে একটু আড্ডা মারছিলাম আর কি। এরকম আড্ডা খুব একটা সচরাচর মারা মারি না আমরা, বলতে গেলে মারা যায় না, না মারি না। আর তারপরে ছিল লাঞ্চের ব্যবস্থা। ওই হলদিরামের পুরো থালি ছিল, আর এইদিকে ছিল দই বড়া। আর থালিতে না অনেক কিছু ছিল জানেন, মানে ফ্রাইড রাইস ছিল, মিষ্টি ছিল, ওইদিকে হ্যাঁ তরকার ডাল ছিল, অনেক কিছু ছিল, পনির ছিল, রুটি ছিল। আর এই যে এই রাংতায় মোড়া এটা রুটি, ওটা ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা, পনির, একটা আলুর দম, আবার ওইদিকে পেঁয়াজ লেবু মিষ্টি, তরকার ডাল। আর টেস্ট তো একদম এক নম্বর, হলদিরামসের টেস্টের তো কোনো কথাই হবে না। আর সাথে ছিল দই বড়া। ব্যাস হয়ে গেল খাওয়া দাওয়া, এবার বেরোলাম। তবে মাঝে মাঝে কিন্তু বেশ ভালোই লাগে। আর ওদেরকে বললাম দাঁড়া ছবি তুলে নি। আর এই যে যা গিফট টিফট পেয়েছি সব নিয়ে পোটলা করে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি মানে হচ্ছে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। আর এত জিনিসপত্র নিয়ে বাসে ওঠা অসম্ভব। আর এদিকে রাজাও ছিল না, ও নিজের কাজে ছিল, সেই জন্য অগত্যা আমাকে উবের ভাড়া করতেই হলো, কিচ্ছু করার নেই। সবাই বলছিল যে বাসে করে যা না, বাসে করে যা না। বললাম না ভাই, শাড়ি পরে এত জিনিস নিয়ে সম্ভব নয়। এত জিনিস মানে ওই শুধুই একটা আইপড আর মিষ্টি না, লাড্ডু না, তার সাথে ছিল অন্যান্য ব্যাংকের সাথে যারা কাজ, মানে যাদের সাথে আমরা কাজ করি তারাও জানেন গিফট দিয়ে গেছিলো। আর যেতে যেতে দেখলাম এই কালী ঠাকুরের মূর্তিগুলো সব বিক্রি হবে বলে সাজাচ্ছিল, কি সুন্দর লাগছিল দেখুন। পুজো মানেই কিন্তু একটা আলাদা রকমের একটা পরিবেশ, আর তার সাথে যখন এই সব ঠাকুরের মূর্তি কিনতে যেতে হয়, কি ভালো লাগে তাই না? এখন তো সব দিনকাল পাল্টে গেছে, তবে যখন ছোট ছিলাম জানেন তো, আমাদের মামা বাড়িতেও না কালী পুজো হয় মেদিনীপুরে, আর আমরা এরকম যেতাম নাচতে নাচতে ঠাকুর আনতে, আবার ভ্যানে করে ঠাকুরকে নিয়ে আসতাম আর ঢাক বাজাতে বাজাতে। তখন আমার মামি আরও আমার দাদু সব বেঁচে ছিল, সব আমরা আনন্দ করে নাচতে নাচতে আসতাম। এখন সেই রাজত্বও নেই, সেই রাজাও নেই। যা হয় যুগের সাথে পরিবর্তন। যাকগে, অবশেষে বাড়ি ঢুকেই পড়লাম। আর ঢুকে পড়ে দেখি মা শ্রী বসাতে মানে বানাতে বসে পড়েছে। এই শ্রীটা আমাদের ওই পাড়ায় পুজো হয়, এটা আমার মাই বানায়, সেই জন্য এবারও মাই বানালো। মাকে বললাম এত কষ্ট করার এখন কি দরকার, অন্যরাও তো বানাতে পারে না। ওই যে আমাদের বাঙালিদের সেন্টিমেন্ট, আমি বানাই প্রতি বছর, এবছরও আমি বানাবো। যাকগে, আর কি করা যাবে। মা বানিয়ে নেওয়ার পরে এবার আমরা টুকটুক করে বেরালাম। যে ধনতেরস বললাম না, আমরা বাঙালিরা কিছু না কিছু কিনবই। আমরা বাঙালিরা ঝোলেও আছি, অম্বলেও আছি, ডালেও আছি, সবেতেই আছি। তবে সেদিনকে কিছু লোকে ঝ্যাঁটা কিনেছে। সিরিয়াসলি, কোথা থেকে দেখেছে ধনতেরাসে ঝ্যাঁটা কেনা খুব ভালো। আর বলতে না বলতেই চলে এলাম। এই যে কালী মায়ের মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে আমাদের কালী মন্দিরের। এই কালী মন্দিরের মূর্তির নামেই হচ্ছে এই স্টপেজটার নাম। আর দেখুন দীপাবলি বলে না পুরো রাস্তা আলোয় আলোকিত, কি আলো ঝলমল করছে, কি দারুণ লাগছে না। এই যে আমার মা দাঁড়িয়ে আছে, সব এদিক ওদিক দেখছে, বাবার জন্য ওয়েট করছে। আর সোনার দাম এক লাখ একত্রিশ হাজার হয়ে গেছে, তারপরেও লোকেরা সোনা কিনছে। আর এদিকে কতদিন পরে এরকম বাজি দেখলাম। এখন তো আর বাজি ফোটানোই হয় না, কারণ ভালো লাগে না এত শব্দ এত কিছু। যদিও এগুলো তো শব্দবাজি নয়, তাহলেও। আর এইদিকে যার যেরকম সামর্থ্য লোকেরা সেরকমই কিনেছে। আমাদের কেনা হয়ে গেল সোনার দোকানে, আর আমরা ভিডিও করিনি। শেষে আমরা কিনলাম হচ্ছে এই একটা পলার আংটি, এটা আমাকে রাজা এবার দিয়েছে। কি সুন্দর দেখতে দেখুন, আমার খুব পছন্দ হয়েছে। আর এইটা হচ্ছে আমার পারদের শিবের জন্য একটা সাপ, রূপোর অবশ্যই, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর কিনেছিলাম ছোট ছোট টিপ, ওই বাকি গোপালদের জন্য, তারা মায়ের জন্য। আর শেষে বাবা মাকে সকালে বলেই রেখেছিলাম যে আজকে আমরা বাইরে খাবো, ওই যে টিপটা বলছিলাম ওইটাতে। তো বাবা মা ওরা খেলো ভেজ স্যুপ, আর আমরা খেলাম ওই মিক্সড স্যুপ যেটাকে বলে, আর তার সাথে হচ্ছে রেশমি কাবাব। আমার মা তো চিকেন খায় না, কিন্তু মা আগেই বলে দিল আমি কিন্তু চাউমিন খাবো। হ্যাঁ ঠিক আছে, স্যুপ খেয়েছে আর চাউমিন। তবে মাঝে মাঝে পরিবারের সাথে সময় কাটাতেও ভালো লাগে, তাই না? মা চাউমিন খেলো, আমরা ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর ওইদিকে নিয়েছিলাম একটা ফিশের recipe, fish sweet and sour বা ফিশ ফিশের একটা কিছু, আমি কি নামটা ভুলে গেছি। খাওয়া কম হলো, গল্প বেশি হলো। আসলে অনেক দিন পরে বাবা মায়ের সাথে আমরা বসে একটুখানি খাওয়া দাওয়া করলাম তো। আর সব শেষে আমরা দুজন খেলাম থামস আপ, আর বাবা মা খেলো লাইম সোডা। তবে বাবা মা খেলে কী হবে, ওখান থেকেও আমি একটুখানি চুপচুপ করে খেয়ে নিয়েছি, মাকে থোড়ি পুরোটা খেতে দেবো আমি। যাকগে, ধনতেরাসের দিন শনিবারটা ভালোই কাটলো পরিবারের সাথে। পরিবারের সাথে তো সময় আমাদের খুব একটা কাটানো হয় না, কেননা আমরা নিজেরা এতটাই বিজি থাকি আমাদের নিজেদের জীবনে, এই সব মুহূর্তগুলো সত্যিই প্রিসিয়াস। আর কালী পুজো, মায়ের মুখ দর্শন না করলে হয়? আর আমরা বন্ধু বলুন বা রাজকাহিনী যাই হোক না কেন, কালী ঠাকুর বা যে কোনো পুজোতে মাতৃদর্শন তো ম্যান্ডেটারি, করাতেই হবে, তবেই না ব্লগটা আমি শেষ করতে পারবো, তাই না? এই যে তাহলে কালী মায়ের মূর্তি দেখিয়ে আপাতত রাজা মুনের রাজকাহিনীর ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই আসবো আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুরক্ষিত থাকবেন।